হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো টক বড়ই মাখা। আমাদের গাছে কিন্তু প্রচুর টক বড়ই হয়েছে, এগুলো আরও বড় হয়, তবুও আমি ভাবলাম ছোট থাকতেই এই টক বড়ই মাখার ভিডিওটা তোমাদের জন্য করে দেখাই। নিচ থেকে পাড়াটা একটু কষ্ট হয়, তাই আমি ছাদ থেকে কাছেরগুলো পারবো। এই টক বড়ইটা ছোট বড় সকলেই খুবই পছন্দ করে। এই ফলটা ভিটামিন সি সমৃদ্ধ ফল। আমার বাড়ির সকলেই এই ফলটা খুবই পছন্দ করে, তাই আমি মাঝে মধ্যেই এই বড়ই মাখাটা বাড়িতে করি। এই বড়ইটা আরও বড় হয়, তবু আমি ছোট থাকতেই এই মাখাটা করলাম। এখানে আমি বেশি কয়টা ছিঁড়ি নাই, যেহেতু বাড়িতে আমি আর আমার মা থাকি, তাই অল্প কয়টাই ছিঁড়লাম। এখন এই বড়ইগুলোকে বোটা থেকে আলাদা করে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। এখানে কিন্তু আমার বড়ইগুলো ধোয়া শেষ। এখন আমি এই বড়ইগুলোকে খুব আলতোভাবে থেতো করে নিব। বেশি জোরে দিব না, বেশি জোরে দিলে একদমই মিহি হয়ে যাবে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমি কিভাবে থেতো করছি। একদমই কিন্তু মিহি করিনি, একটু আস্ত আস্ত থাকবে। এখন আমি এর মধ্যে তিনটি কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা যতটুকু বানাবেন সেই পরিমাণ মতো মরিচ দিবেন। এই মরিচগুলোকেও আমি একইভাবে আলতো করে থেতো করে নিব। এখানে আমি টকবড়ই আর মরিচ থেতো করে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যারা চিনিটা না খান তারা চিনিটা স্কিপ করতে পারেন। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন খুব ভালোভাবে মাখাটাকে চিনি লবণের সাথে মাখিয়ে নিব, যাতে করে চিনি ও লবণ গলে যায়। আমার টক বড়ই মাখাটা কিন্তু একদম তৈরি। এখানে আমরা টক, ঝাল, মিষ্টি তিন ধরনের স্বাদ পাবো। আমাদের এলাকায় এই বড়ইটি হরবড়ই ও টলকি বড়ই নামে পরিচিত। তোমাদের কার এলাকায় এই বড়ইটি কী নামে পরিচিত তা কমেন্টে জানিও।